এই শ্রীণিকা শ্রীনীজা কি করছো তোমরা? কি কি করছো? গাছে জল দিচ্ছ? দাও দাও, কোন গাছে জল দেবে? দাও গাছে জল দাও। গাছের মাথায় কে জল দেয়? এই গাছের মাথায়, গাছের গোড়ায় দিতে হয়। এই যা, গাছ ধরে বসেছে তোমার, এবার কি হবে? গাছটা তোমার মগ ধরে বসেছে, গাছের গোড়ায় দাও। গাছের গোড়া বাবা, নিচে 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 দাও, নিচে। ও মাটিতে দাও, মাটিতে গাছে। দেখো, ওই দেখো জল দিচ্ছে শ্রীণিকা শ্রীনীজা, গরম করে পারলো না, আর গাছে জল দেওয়া শুরু হয়ে গেছে। এই অত জল দিলে একটা গাছে, গাছটা দেখো তলিয়ে গেছে পুরো জলে, জলের নিচে। হ্যাঁ, ওই গাছটাই দেবে, ওই গাছটা শুকিয়ে গেছে। হ্যাঁ দাও। তো গাছগুলো এখানে কিন্তু সরিয়ে আনা হয়েছে, কারণ যেখানে এই দেখো এখানে খোঁড়াখুড়ি হয়েছে, এখানে যত গাছ ছিল সব এইদিকে নিয়ে আসা হয়েছে।
গাছ মনে যাচ্ছে।
কি হয়েছে মা?
গাছ মনে যাচ্ছে,
গাছ মরে যাচ্ছে। আচ্ছা, তাই তোমরা যত্ন কর।
একটা দিতে দেব।
কি হয়েছে?
একটা
এ গাছের পাতা কে ধোয়ায়? হ্যাঁ, গাছের গোড়ায় জল দিতে হয় তো।
আমি ধুয়ে দিতে দেব।
ধুয়ে দিচ্ছ কেন?
হ্যাঁ, পাতা, হ্যাঁ, শুকিয়ে গেছে। হ্যাঁ, আমি
কি কর?
মনে যাচ্ছে, আমি জল দিচ্ছি।
ও গাছ মরে যাচ্ছে তাই তুমি জল দিচ্ছ? কোথায় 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 যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ দুজনে মিলে?
পাতে যাব।
এই দাঁড়াও, কেন কেন? মাঠে কি, মাঠে কি? কি হয়েছে? কি করছে ওরা ওখানে?
ঠাকুর খাও। হ্যাঁ।
এই তোমরা ওই পাতা নিয়ে কি করবে মা?
আমি বাড়ি পুজো করবো।
বাড়ি গিয়ে পুজো দিক করবে, মানে গাড়ি বানাবে। এই যে সুপারি পাতা নিয়ে যাচ্ছে। আমাকে একটু বিরিয়ানি দেবে তোমরা?
ও তো বাড়ি খানা ব্যথা তোমায় টাটা চমন দেবে।
আচ্ছা, তুমি খাচ্ছ, তোমার পেট ব্যথা করবে না? তুমি খাচ্ছ, তোমার বিরিয়ানি কেমন হয়েছে মা? দারুণ হয়েছে।